আজকে আমি এই ভিডিওটা করতেছি দেখানোর জন্য মানুষের কত সম্পদ লাগে। ঢাকা শহরে বিভিন্ন জেলা পর্যায়ে বাড়ি আছে। এই যে একটা রুম, এটা লাইট জ্বালায় দেখাবো না। মানুষের ভাই কত লাগে, মনে হইতেছে গা ভূত থাকে, কোনো মানুষ থাকে না। বছরে দুই একবার আসলে আসে, না আসলে নাই। দামি দামি ফ্যান। এটা একটা রুম, বিশাল বড় বড় রুম, দেখছেন? সব একবারে গুছানো মাছানো, প্রতিটা জিনিসই দামি দামি, এত সুন্দর, দেখছেন? ড্রেসিং মেসিং, মনে হয় যে বহুত পয়সা থাকে। আমি মাঝে মাঝে আসি, একাই থাকি, বিলাসিতা সব। আর আমি আসলে এই রুমে থাকি, সব চলতেছে, উপরে ফ্যান চলতেছে। প্রতিটা জিনিসই আসলে অনেক সুন্দর সুন্দর, তবে কেউ থাকে না। ফ্রিজ আছে, সব কিছুই আছে। মনে হয় যে এই দেখায় মনে ভূত থাকে, ঠিক আছে? কেউ যদি হঠাৎ করে আসে, দেখে, মনে হইব যে এনে কি যে একটা জাদুঘরের মতো মনে হইতেছে। সব দামি দামি প্লেট, সব কিছু রাখা আছে, গ্লাস, সোফাগুলা ময়লায় কি অবস্থা হয়েছে, ধুলা উড়ে থাকা দিবে। অবশ্যই পরের ভিডিওতে আমি বাড়ির গেট এবং বাইরেরগুলো দেখাবো যে কি পরিমাণ তারা কাজ করছে, এত সুন্দর করে শখের বাড়ি করছে। রয়েছে একটা বারিন্দা, কত বড় বারিন্দা দেখছেন? আসলে টাকা থাকলে যা করা যায়। বাইরেও কিন্তু টাইলস করা। রয়েছে গেট, বাড়ির গেট, হচ্ছে গা বাড়ির গেট, দেখছেন গেট। এ পাশে গাড়ি পার্কিং করা যায়, এটা হচ্ছে গাড়ি পার্কিং করার জন্য বানাইছে। ওই দেখেন বাড়ির ডিজাইনটা, ভিতরে বাইরে সব শুধু ডিজাইন আর ডিজাইন। এত টাকা খাড়াইছে, সব দিকে শুধু ডিজাইন আর ডিজাইন। প্রতিটা জিনিসের দামি। দেখ ফ্যান ঘুরতেছে, আমি আসলে ফ্যান ছাড়ি। আর আমার কি জানি মনে হয়, এরা তো আসলে মনে হয় যে ভূতের বাড়ির মতো, কোনো মানুষ নাই, কিছু নাই। প্রতিটা রুমে ফ্যান, এক্সট্রা ফ্যান আছে, খাট আছে, এ টু জেড সব কিছু, ফ্যান এটা বন্ধ করা, সব কিছুই আছে, অথচ মানুষ নাই। এটা ওই সেম যে বারিন্দাটা দেখাইলাম ওটা, এটা খুলতে চায় না। ওয়াশরুম সব প্রতিটা জিনিসই সব ডাবল ডাবল করা, দেখছেন? ঝর্ণা আছে, মানুষের ভাই কত লাগে, ঢাকা শহরে বিভিন্ন জায়গায় এত ফ্ল্যাট বাসা বাড়ি, এরপরেও বিভিন্ন জেলায় এরকম বাড়ি কইরা ফালায় থই দিছে, কি লাভ? কেউ থাকবো না, আমি এত কিছু কইরা কি করি? অথচ কাউকে কোনো কিছু দেবে না, কাউকে কোনো কিছু ধরতে দেবে না। মানুষ এত এরকম। এই লাইট ধরাই দিলাম, এই রুমে ফ্যান আছে, প্রতিটা রুমে এরকম সব কিছু সাজানো গোছানো, এই কেউ থাকে না তো। দেখছেন অবস্থাটা, গাঁটি গাঁটি গুছে গেছে। তে আমার কাছে খুবই খারাপ লাগে। আমি অনেকে বলবা যে ভিডিওটা কেন করলা, এটা হচ্ছে আরেক বারিন্দা, দেখছো যে ভিডিওটা কেন করলা, পরের সম্পদ কেন তুমি এরকম ভিডিও করে দেখাইতেছো? ভিডিও করার কারণ আছে। ভিডিওটা করার কারণ হয়েছে গা, এটা আটকে নাকে উপরে আটকে। ভিডিওটা করার কারণ একটাই, কারণ এত সুন্দর শখ করে আমি বাড়ি করব, অথচ মানুষ নাই থাকার মতো, সব আছে। এই গ্রাম অঞ্চলে এরকমভাবে সাজায় গুছায়া বাড়ি করার কি দরকার ছিল? যদি আমি না থাকি, আমার ছেলে মেয়ে আত্মীয় স্বজন কেউ থাকে না, তা কেন আমি এরকম বাড়ি করব? আমি একতলা একটা বাড়ি করব, এরকম চারতলা এত সুন্দর করে বাড়ি করে। আমি শুধু একটা ফ্ল্যাটের ভিডিও দেখা যাচ্ছি, প্রতিটা ফ্ল্যাটই এরকম সুন্দর করে গোছানো। তো আমি এখন একটু বাইরে যা দেখাই, আপনাদের ছাদটা সহ দেখাবো কি অবস্থাটা। দেখছেন, সব বিলাসিতা, সব এসে বিলাসিতা। এদিক দিয়েও ঢোকা যায়, ওই দেখেন সব কিছুই আছে। সিঁড়িটা দেখেন, আমি ছাদে যাই যাচ্ছি যে কত সুন্দর করে বাড়িটা বানাইছে, এ টু জেড সব দেখাইব। ছাদে চলে আসি প্রায়, এটা আইপিএস কি নাই সব আছে। এই দেখেন ছাদ, আমি এদিক দিয়ে আসছি, এটা পিছনের সাইড। উপরে দেখছেন কত সুন্দর। এই যে ইচ্ছা করলে এখানে পানির লাইন আছে, এই জায়গায় আপনি রান্না বাড়া করতে পারবেন, অনুষ্ঠান করা যাইব। এই যে কল আছে, আমি একদিন পানি ছাইরা এই যে গোসল করছিলাম। আমি এখানে একদিন শখ করে থাকছিলাম, মনে হয় যে ভূতের বাড়ি, কেউ থাকে না তো, ওই যে সব কিছু আটকানো।
সেই ডিজাইন। লাভ কি, সব অচল হয়ে পড়ে রইতেছে। একটা বাংলো করা আর কি, পুরোটাই বাংলো সিস্টেম করা, বাংলো করা। আসলেও মানুষের বেশি টাকা থাকলে যা আর কি হয়, তো এই জন্য দেখাইলাম। কেউ থাকে না কিছু না। এই মূলত গেট, অনেক সুন্দর ভিউ বাড়ির আশেপাশে। তে এই জন্য ভিডিওটা করলাম, কেউ থাকে না এরকমভাবে, বাড়ির সব কিছু নোংরা জং ধরে গেছে। একটু যে ভাড়া দিয়ে দিল তো যত্নে থাকে, এই কি অবস্থা, ময়লায় ধুলায় কঠিন অবস্থা হয়ে গেছে। নিচেও আছে, নিচেও সেম, নিচেও সেম। সিঁড়িগুলা কত সুন্দর, মানে শুয়ে থাকা যাব, মানে শুয়ে থাকা যাব। নিচেও সেম, শুধু টাইলস আর টাইলস, দামি দামি টাইলস। এ ঢুকতাছি এই ফ্ল্যাটে, নিচের দিকে আর গেলাম না, এটুকু দেখাইলাম। মনে হইতেছে যে ভূতে মনে হয় মিটিং করে, চেয়ার বয়ে থাকে, কেউ থাকে না। এটা কোনো কথা? ঘড়ি টড়ি সব কিছুই লাগানো আছে, বিলাসিতা জীবন, অথচ কেউ থাকে না, কেউ থাকে না। কি দরকার ছিল এত দামি দামি জিনিস, দামি দামি সব কিছু লাগায়, কি দরকার ছিল? তো এই জন্যই বলবো, আমরা মানুষ যতটুক লাগে অতটুকু আমরা উপভোগ করি, এর থেকে বেশি কেন করব? এই জিনিস অপচয় হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাবে একদিন। ভাড়াও দেয় না, এমনি পড়ে রয়েছে। বিভিন্ন জেলায় বাড়ি ফ্ল্যাট আছে, আর কত লাগে, আর কত লাগে? এই জন্য দেখাইলাম, খুব কষ্ট লাগে যে আমরা শুধু একজনের সব লাগে, আমার যা আছে আরও লাগবে। আরে ভাই, আমার তো ওরকম কিছু নাই, আমি এরপর আল্লাহর কাছে সন্তুষ্ট, আমি যেরকম ভাবে চলতেছি, আমি এত কিছু আশা করি না। আর তাদের এত লাগে, অথচ পড়ে থাকে। কি খবর ভাই? যাই হোক, কমেন্ট করে জানাবেন। আমি এই রুমে আসলে থাকি, ফ্যান আছে, ওই এলইডি লাইট আছে, ফ্যান, A to Z জানালা, পর্দা সব কিছু আছে। আপনার এই সুইচগুলো পর্যন্ত অনেক দেখছেন, কত সুন্দর সুন্দর, দামি দামি, এই প্রতিটা A to Z যা আছে সব।